দেশের ফুটবলের জার্সি বাজার অনেকটাই স্থবির। বড় তারকা আর কাঙ্ক্ষিত ফলাফল না থাকায় জামাল ভুঁইয়াদের জার্সি সংগ্রহে সমর্থকদের তেমন একটা আগ্রহ নেই বললেই চলে। বরং ইউরোপিয়ান ক্লাব ফুটবলের জার্সির চাহিদাই বেশি দেখা যায় দেশের বাজারে। তবে সেই ধারায় আসতে যাচ্ছে পরিবর্তন। দক্ষিণ এশিয়ার ফুটবলে সাড়া জাগিয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা Hamza Dewan Chowdhury. লাল সবুজ স্কোয়াডে যুক্ত হতে এরই মধ্যে ঘরের ছেলে ফিরেছেন ঘরে। তার আগমন নাড়া দিয়েছে ক্রীড়াঙ্গনে, যার ছোঁয়া লেগেছে বাংলাদেশের জার্সি বাজারে। হামজা চৌধুরী দেশে আসার পর জার্সির বাজারে বেড়েছে ক্রেতা সমাগম, কিন্তু দূর দূরান্ত থেকে এসেও সমর্থকদের ফিরতে হচ্ছে খালি হাতে। কারণ বাফুফে নতুন জার্সি উন্মোচন করেছে কিছুটা দেরিতে, যার ফলে বাজারে আসেনি নতুন জার্সি, খালি হাতে ফিরতে হচ্ছে ভক্তদের। তবে ইপিএল খেলা তারকার হাত ধরে দেশের football এগিয়ে যাবে বলে প্রত্যাশা ভক্তদের।
Hisense.
বাসা থেকে আসছিলাম হামজা যাচ্ছি নেওয়ার জন্য, কিন্তু এখন আইসা দেখি এই জায়গায় হামজা যাচ্ছে এখন আসে নাই। আর আমরা তো বাংলাদেশি হিসাবে অনেক এক্সাইটেড, হামজা বাংলাদেশে আসছে, আসবে, খেলবে, বাংলাদেশে ভালো কিছু দেবে, এটা তো আমরা চাই।
জার্সিটা খুঁজতে আসছি, পাইনি কা, আগেরটাই পাইছি আর কি, নতুন এখনও পাইনি কা, এই জন্য এখন দেখতেছি, খুঁজতেছি কোনটা ভালো লাগে নিব।
গুলিস্তান থেকে মিরপুরের স্টেডিয়াম মার্কেট, কোথাও নেই football দলের নতুন জার্সি। চাহিদা বেশি হামজার জার্সির, তাই শিগগিরই হামজার জার্সি তুলবেন দোকানিরা।
নতুন যে জার্সিটা হামজা চৌধুরী যেটা পরে খেলবে, এটা ফুল রেড কালারের। ওই জার্সিটা পাওয়া যাচ্ছে না, খুবই কম ডিমান্ড তৈরি, মনে হয় স্টক নাই। তো আগে যে জার্সিটা, এই জার্সিটার ডিজাইনটা অনেক সুন্দর, তো তার যে ফ্যান্স ফলোয়ার আছে তারা সবাই এটা নিচ্ছে।
উনি আসাতে মানুষের আকর্ষণ আরও বাড়ছে, football খেলা দেখার জন্য অনুপ্রেরণা। আপনার বাংলাদেশ বাফুফের আগের কোনো চাহিদা ছিল না এমন, এখন আজকে যে দুই তিন দিন যাবৎ প্রচুর চাহিদা, মানে যে না সেই আসা চাচ্ছে বাংলাদেশ টিমের জার্সি চাচ্ছে।
তৈরি করতে দিছি, তো বর্তমান চাহিদা আছে, হামজা চৌধুরী আসছে বাংলাদেশে, তার জন্য তো এখন অনেকে চাইতাছে, তো এটা শীঘ্রই আজকে চলে আসবে।
মাঠের বাইরে আগ্রহের মতো মাঠের পারফরমেন্সেও সমর্থকদের মন ভরাবেন হামজা, প্রত্যাশা football প্রেমীদের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।